উনুন ধরছি, শখের মানুষ ত্যাগ করেছি, কেউ নেই ভাই, আমাকে রান্না করে একা একা খেতে হবে। সবাই গাল দিচ্ছে। পরের জন্মে শখের মানুষটা ভালোভাবে রাখতে হবে গুছিয়ে, ঠিক আছে? বুঝতে পেরেছো? শখের মানুষ ত্যাগ করেছি। বলছি একা একা থাকতে ইচ্ছা করছে না, ভগবানকে নিয়ে নিতে বলছি তাও নিচ্ছে না। কবে যে নেমে কে জানে। তাড়াতাড়ি ভগ চলে গেলেই ভালো, যত তাড়াতাড়ি যেতে পারবো তত তাড়াতাড়ি ভালো। পৃথিবীতে বেঁচে থেকে লাভ নেই, বাঁচলেই কাজ করতে হবে, খেতে হবে, সবই করতে হবে। ভাল লাগে না কিছু করতে। একা একা থাকা যায় বলো? একা ভালোবাসার মানুষ থাকবে, কত ভালোবাসবে।
ঝিঙে, লাল লোটে,
ভালোবাসার মানুষ আছে, অনেক দূরে আছে,
পুঁই শাক, পুঁই শাক, কুমড়ো,
সে আবার মাঝে মাঝে ফোন করতে ভুলে যায়, ফোন করতে ভুলে যায়।
পুঁই শাক, ঝিঙে, কুমড়ো, লাল লোটে। হ্যাঁ,
মুডের ওপর সব কিছু নির্ভর করে,
পলতা শাক আছে।
ভাল লাগে না। বুঝেছো বন্ধুরা? যে যা শখের মানুষকে ভালো করে রেখে দাও, আমার মতো যেন না হয়। শখের মানুষকে কাছে রেখে দাও ভালো করে, যত্ন করে। আমিও যত্ন করে রেখেছিলাম, আমাকেই রাখেনি।
কুমড়ো, পুঁই শাকের কুমড়ো, ঝিঙে না হলে মিঠা হয়নি।
সবাই ভালো থেকো। বেলা হয়ে গেছে, মেঘলা মেঘলা আকাশ, তাড়াতাড়ি রান্না করো, খেয়ে দে, যে আর কাজ করো।
সব কুমড়ো খালি হচ্ছে।